আমি একটা টেস্ট করে দেখাচ্ছি গাছ থেকে ছিঁড়ে, ভিয়েতনাম যেটা
ভিয়েতনামি। এই নিয়ে বন্ধুরা 4 নম্বর ভ্যারাইটির লেবু।
অলরেডি রস পড়ে যাচ্ছে, বাইরে দিয়ে রস অলরেডি পড়ে যাচ্ছে, প্রচুর রস।
দেখুন, আমি তো দেখাচ্ছি, প্রচুর রস। দেখুন কালারটা দেখুন,
দাদা ভিয়েতনাম অল টাইম, তুমি একটু টেস্ট করো দাদা,
কাটার আগেই রস। হ্যাঁ করছি করছি একদম একদম।
এই মুহূর্তে দারুণ মিষ্টি লাগছে আর টেস্টও অসাধারণ,
দেখাবো কেমন টেস্ট, একটু আমাদের দর্শকদের যদি একটু বলেন কেমন লাগে।
হ্যাঁ,
খুবই ভালো এটা।
এদিকে আছে ভেরিকেটেড মালটা,
ভেরিগেট মাল তাই তো?
এদিকে আসো, এদিকে কমলার বিভিন্ন রকম ভ্যারাইটি আছে।
এগুলো কমলা, দেখুন ডেকোমন ধরেছে
এই দেখো এটা ডেকোপন, এটা কিন্তু অল টাইম একটা ভ্যারাইটি, এটা পরে ধরেছে। আমার ডেকোপন কিন্তু বড় বড় সেট গাছে আছে, আর এটা পরে ধরেছে।
এইটা। আচ্ছা আচ্ছা, ডেকোমন কমলা বন্ধুরা।
এদিকে আসো, এটা পাকিস্তানি অরেঞ্জের মধ্যে এটা।
কোনটা? এটা পাকিস্তানি অরেঞ্জ।
হ্যাঁ,
দেখুন পাকিস্তানি অরেঞ্জ ছোট আছে, এখনো পরিপক্কতা আসেনি।
এগুলো এখনো অনেক দেরি আছে।
আচ্ছা আচ্ছা, থাই টু কমলা, কতগুলো ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি বন্ধুরা এই নার্সারিতে।
এদিকে দেখো থাইটু কমলা, কমলার এগুলো সব কমলার ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি আমার কাছে। ওদিকে সাচুকি আছে, ওদিকে রব ম্যান্ডারিন আছে।
বলবো এই নার্সারিতে বন্ধুরা আমি একটা কথা বলবো, আপনারা অন্তত এই নার্সারিতে একবার হলেও আসুন, প্রচুর কালেকশান। আর আপনারা
কোনো ম্যাচুরিটি হয়নি, ম্যাচুরিটি হওয়ার টাইমে আরও অনেক test review দেওয়া হবে।
আচ্ছা দাদা এটা কি রয়েছে?
এটা রুবি লঙ্গন।
রুবি লঙ্ঘন। দেখুন গাছটার গঠন দেখুন, আর কত ফুল ফল রয়েছে দেখুন। এইদিকে ফল রয়েছে ধরে গেছে, এদিকে আবার ছোট গুটি ধরেছে, মুকুল প্রচুর, অসাধারণ।
এদিকে দেখো এটা Dekopon orange.
Dekopon orange
অরেঞ্জগুলো কিন্তু এখনো খাওয়ার উপযোগী হয়নি, অরেঞ্জগুলো এখনো অনেক দেরি আছে।
মানে নিচে একদম পড়ে যাচ্ছে ভারে, দেখুন ওই দিক ভারে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, ভারে পড়ে যাচ্ছে, দেখো কতটা করে ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট দেওয়া হয়েছে বাস দিয়ে, দেখুন।
হ্যাঁ, এগুলো ডেকোপন।
আচ্ছা
কমলা এবং মালটার আমার কিন্তু 35-এর উপরে এখন ভ্যারাইটি আমার কাছে রেডি আছে।
35টার উপরে
হ্যাঁ, 35টার উপরে যে সব কিন্তু ছাদে হবে এরকম ভ্যারাইটি। যে সমস্ত ছাদ বাগানি বন্ধুরা করতে চায় তারা এই সমস্ত ভ্যারাইটিগুলো নিয়ে করতে পারবে।
ছাদে, একদম ছাদ বাগানিরা যা। আচ্ছা হ্যাঁ
আর আমার যে সমস্ত মানে যারা ব্যবসা করতে চায় এসব চারাগুলো নিয়ে তারা যোগাযোগ করবেন, তাদের জন্য অনেক কম রেট আছে। আর আমি মূলত জানুয়ারি থেকে আমি 2 বছর করেছি, জানুয়ারি থেকে এক মাস আমার 50% ডিসকাউন্টে অফার থাকে, তার জন্য আমি এবছর প্রচুর চারা রেডি করছি।
হ্যাঁ,
আপনারা জানুয়ারি মাসে একবার আমার এই নার্সারিটা ভিজিট করবেন।
ভিজিট করে একদমই,
ওই টাইমে চেষ্টা করব যতগুলো লেবু বা মালটা কমলার উপরে যতগুলো ভ্যারাইটি আছে সেগুলো টেস্ট করিয়ে কাস্টমারকে দেওয়ার জন্য।
হ্যাঁ একদমই একদমই ঠিক ঠিক।
আমার গাছে তো প্রচুর ফল দেখেছো, এদিকে আসো, এদিকে আসো দাদা,
প্রচুর ফল, আমি তো দেখালামই বন্ধুরা, অসংখ্য ফল বন্ধুরা, গুনে শেষ করতে পারবে না যদি এই নার্সারিতে আপনারা আসেন। আর বন্ধুরা এতগুলো লেবু টেস্ট করলাম, অসাধারণ খেতে সত্যি বন্ধুরা, মনে হলো এটা।
দেখুন এগুলো সব ভিয়েতনাম অল টাইম। দেখো এটা ভিয়েতনাম অল টাইম মালটা যেটা।
আচ্ছা ভিয়েতনামি অলটা অনেক বড় বড়, দেখুন সাইজগুলো, ভিয়েতনামি তো অনেকটা বড় হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখো অনেক অনেক এবছর অনেক চারা আমি মানে ফল গাছে ধরেছে।
দেখুন পর পর ড্রামে এরকম করে করা সব। এরকম বাগানি যারা আছে এরকম ড্রামে ছাদে হবে তো?
ছাদ। হ্যাঁ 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 হ্যাঁ, দেখো আমি একটা টেস্ট করে দেখাচ্ছি গাছ থেকে ছিঁড়ে, ভিয়েতনাম যেটা, এটা।
আচ্ছা ভিয়েতনামি দেখুন, ভিয়েতনামি মালটা। এই নিয়ে বন্ধুরা 4 নম্বর ভ্যারাইটির লেবু দেখুন।
কালারটাও দারুণ ভিতরে।
দেখো অলরেডি রস পড়ে যাচ্ছে, বাইরে দিয়ে রস অলরেডি পড়ে যাচ্ছে, প্রচুর রস।
দেখুন, আমি তো দেখাচ্ছি প্রচুর রস, দেখুন কালারটা দেখুন, সেম কালার।
দাদা একটু ধরো, তুমি একটু টেস্ট করো।
দেখুন এই দাদা আছেন এই নার্সারির, দেখুন
ভিয়েতনাম
তো ভিয়েতনাম অল টাইম, তুমি একটু টেস্ট করো দাদা,
কাটার আগেই রস। হ্যাঁ করছি করছি, একদমই একদম। তা দর্শকদের বলুন যেটা একদমই টেস্ট, যেটা অরিজিনাল সেটাই বলবেন,
দারুণ মিষ্টি, অসাধারণ খেতে।
মানে মিষ্টতাটা কেমন সেটা একটু বলবেন।
কেমন মিষ্টতা এসছে একটু বলো।
এই মুহূর্তে দারুণ মিষ্টি লাগছে আর টেস্টও অসাধারণ, একদম খুব সুন্দর।
টেস্টটা অসাধারণ। আচ্ছা আচ্ছা
আমরা পেয়ে গেছি আজকে, আমাদের মধ্যে আছে বরুণ বাবু, উনি হরিণঘাটা কাষ্টডাঙ্গা থেকে এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওনাকে একটু টেস্ট করিয়ে দেখাবো,
অনেক দূর থেকে নিয়ে এসছেন।
নমস্কার নমস্কার।
একদমই একদমই,
এটা টেস্ট করিয়ে দেখাবো কেমন টেস্ট, একটু আমাদের দর্শকদের যদি একটু বলেন।
হ্যাঁ
আমি ডাইরেক্ট গাছ থেকে ছিঁড়লাম, মালটা বা কমলা বাজার থেকে কিনে খেলেও কিন্তু অনেকটা টক লাগে, আপনি বলবেন এটা কেমন লাগে।
খুবই ভালো এটা, খুব মানে নার্সারি জগতের এরা হোতা বলতে গেলে। এদের প্রত্যেকটা মালের গুণগত মান সবার সেরা, বিশ্বাস করার মতো বিশ্বাস রাখা যায় এদের ওপর,
একদম একদমই সত্যি, কোনো অংশে কম না মিষ্টিটা, সেটাই এতগুলো লেবু টেস্ট করলেন, হ্যাঁ দারুণ।
কোনো অংশে কম না, মিষ্টি এবং রসালো, দারুণ জিনিস।
এটা তো ডাইরেক্ট আমি তো কমলা মালটা তো ডাইরেক্ট গাছ থেকে খেলে অ্যাকচুয়ালি একটু টক লাগে, কিন্তু এখানে কোনো টকের ভাব নেই, পুরোটাই মিষ্টি।
না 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 একদমই না, মিষ্টি। আমি তো এতগুলো খেলাম,
এটা বাজার থেকে কিনে এত সুন্দর লাগবে না, আমি তো ডাইরেক্ট গাছ থেকে ছিঁড়েছি।
লাগে না, সেটাই।
আর এই সমস্ত চারাগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। আর আমি একটু বলবো, আমি একটু ব্যস্ততার মধ্যে আজকে, তুমি মোটামুটি দেখিয়ে দাও।
হ্যাঁ
আমার এখানে নারকেলের বিভিন্ন রকম ভ্যারাইটি আছে, কেরালা আছে, গঙ্গাবর্ধন আছে, মালয়েশিয়ান গ্রিন আছে, অরেঞ্জের মধ্যে আছে।
আচ্ছা, একটা অ্যাভারেজ খালি একটা দাম বলে দিন, অ্যাভারেজ
অ্যাভারেজ এগুলো মোটামুটি 200 টাকা দাম রেখেছি কাস্টমারদের জন্য।
এই নারকেল প্রাইস।
হ্যাঁ, অলরেডি সব ড্রপ ভ্যারাইটির উপরে।
আচ্ছা, ড্রপ ভ্যারাইটি আছে,
এগুলো ছোট গাছে 3 থেকে 4 বছরের মধ্যে ফল আসবে, এরকম এক ড্রপ ভ্যারাইটির উপরে 200 টাকা দাম রেখেছি।
ড্রপ। আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, একদমই একদমই আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা যেগুলো বাকি।
একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখে দাও। আর আমার টোটাল মাদার প্লান্টটা তোমাকে একটু দেখানোর জন্য বলবো দর্শকদেরকে।
আর দাদা এই মাদারগুলো দেখিয়ে দিলেন।
মাদারগুলো দেখে দিলাম। এই সমস্ত চারাগুলো আমার কাছে পেয়ে যাবেন, কমলা মালটা মিলিয়ে প্রায় 35 রকমের উপরে আমার কাছে মাল মানে চারা রেডি আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
আর আমি জানুয়ারিতে একটা অফার করি 50% ডিসকাউন্টে, তার জন্যই মূলত রেডি করছি।
রেডি করছেন না।
আর এর মধ্যে যদি কোনো কাস্টমার আসতে চায় আসবেন। মূলত এখন বর্ষাকালে আমি মালগুলো আমাদের বাইরে মাল যায়, ওই জন্যে আমি ভিডিওগুলো কম ছাড়ছি। আর মূলত জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে আমি যে অফারটা করি সেই অফারের জন্য প্রচুর আমি মাল রেডি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদমই
আর যে সমস্ত বন্ধুরা বাণিজ্যিকভাবে ব্যবসা করতে চায় তারা নিতে চায় নিতে পারে, আমাদের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করবেন।
ফোনে যোগাযোগ।
এটা Afrin nursery, Afrin nursery new branch Badarhat.
আরেকবার একটু নাম্বারটা বলে দিন। হ্যাঁ হ্যাঁ,
আমার ফোন নাম্বার হলো 9382932192, Afrin nursery new branch Badarhat.
ধন্যবাদ দাদা। বন্ধুরা এদিকে রয়েছে কিন্তু অসংখ্য নারকেলেরগুলো ড্রপ ভ্যারাইটির সব নারকেলের ভ্যারাইটি। দেখুন প্রচুর নারকেল এখানে রয়েছে। ওইদিকে রয়েছে একটু বড় বড় নারকেল গাছ। হ্যাঁ এখানে সমস্ত ভ্যারাইটি রয়েছে। আর এভারেজ দাম বন্ধুরা এগুলো 200 টাকা করে দাদা বললেন। আমি আপনাদের কিছু মাদার গাছ আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন এইদিকে প্রচুর গাছ রয়েছে বন্ধুরা। এইদিকে রয়েছে কিন্তু পেয়ারার মাদার বাগান। দেখুন এটা পেয়ারার ছোট্ট মাদার, মানে মাদার বাগানই বলা চলে। দেখুন প্রচুর পেয়ারার গাছ রয়েছে। আর এদিকে রয়েছে বন্ধুরা আম, দেখুন মাদার গাছ, এগুলো সব আমের মাদার গাছ। এইদিকে রয়েছে আমের মাদার গাছ। বন্ধুরা আমি যে নার্সারিতে রয়েছে সেটা হচ্ছে আফরিন নার্সারি, নিউ ব্রাঞ্চ, badarhat এ। বন্ধুরা দেখুন অসংখ্য আমের মাদার, বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। আপনাদের ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি আপনাদের দূরের থেকেই কিছু দেখাচ্ছি, দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা যারা আমার চ্যানেলে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেন, শীঘ্রই গিয়ে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আসুন আর বেল আইকনটি অল করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। এদিকে রয়েছে আমড়া, 12 মাসি আমড়া। বন্ধুরা দেখুন অজস্র মুকুল প্রচুর রয়েছে। এইদিকেও স্টক রয়েছে, অজস্র স্টক। দেখুন বন্ধুরা প্রচুর স্টক, এদিকেও লেবুর প্রচুর স্টক। বন্ধুরা এদিকে রয়েছে অল টাইম কাঁঠালের মাদার বাগান। এটা রয়েছে অল টাইম কাঁঠালের মাদার বাগান। দেখুন কত বড় বড় মাদার গাছ। দেখুন আপনাদের চারা দেখানো হয়েছে। এগুলো হচ্ছে মাদার গাছ, বড় বড় মাদার গাছ, অসংখ্য মাদার গাছ ওইদিকেও রয়েছে। আমি ওদের দিকে একটু যাচ্ছি। দেখুন প্রচুর মাদার গাছ রয়েছে এইদিকে, ওদিকে প্রচুর মাদার রয়েছে।
দেখাচ্ছি।
বন্ধুরা এইদিকে রয়েছে কিন্তু প্রচুর গুটি কলম বাঁধা। আর এইগুলো কি চারার উপরে লাগানো দেখুন, কিন্তু এটা ভ্যারিগেটেড পেয়ারা। দেখুন ভ্যারিগেটেড পেয়ারা মাদার গাছ, সব এখান থেকে অজস্র গুটি বাঁধা। শুধু খালি দেখুন, আমি আপনাদের কাছ থেকে গুটিগুলো দেখাচ্ছি। দেখুন কত সুন্দর শিকড় চলে এসছে এখনই। দেখুন গুটি কলম বাঁধা রয়েছে, প্রচুর গুটি কলম বাঁধা রয়েছে। এই গাছ থেকে কিন্তু আপনারা এই চারা আপনারা সংগ্রহ করতে পারবেন আফরিন নার্সারি থেকে।